কেস মামলা
এই যে দেখলাম আমরা যেখানে যে ঘরগুলা মূলত কবে করছিল বা কিভাবে করছিল, এগুলো আগে কি এগুলো ছিল
হুম স্কুলের আয়ত্তে আমরা আছিলাম, আঙ্গ আয়ত্তে তো না হেতারা জোর করি লই চলি গেছে।
জোর করে নিয়েছে না
আরো কইতাম গেছি আর যেন ডাক দিছি দিছি আর হেতারা কি লইতো এই যে মারতো এই হেতারা কি এই আঙ্গুলায় কেস করবো, মামলা করবো, আঙ্গুরে ফুলুস দি ডরাই লই যাবো।
কেন?
ফুলুসও আনছে বাবুরে, আয় ফুলুস টুলুস দেখলাম আর কইছে তলে কামে আয় বেই নিশ্চয় কালা মাইনস আর কইসের কাম উড়ি যা
সৈদের পুলিশ ব্যাকাই
এখানে সরকার যখন ঘরগুলো করছে আশ্রয়ণ প্রকল্প, তো এখানে কে লোকজন কেউ আসে নাই?
হ্যাঁ তারা আইছে
আইসে বউ ও কি কে গো হেতায় আইসে দেন, হেতার নাম কি না জড়িয়েও আইসে ওই ইয়ে তো তসিলে বসে তো জড়িয়ে আইসে।
জড়িয়ে
আর ও কি হেতার নাম আই হারিয়ে তো গেছে।
ও কালা করে
না না, এখানে থাকার জন্য কেউ কি আসে নাই?
না না কেউ আসে না, কে জানে কি লেগে গেল হেতারা।
কেন আসে নাই?
আর আয় থাকবো কি ইয়েন ওই ঘরের ভিতরে লেফটিন, ঘরের ভিতরে রাঁধা খানা, ঘরের ভিতরে থাকা ব্যাগ হেতা গই কিন ছাইটাই হেতারা আর কেউ আইয়েন।
তা করে
হ্যাঁ
না, যে সরকার তো করছে না, যারা এখানে যাদের ঘর দুয়ার নাই, নদী ভাঙা মানুষের জন্য করছে, তো
জিজ্ঞেস তারা কয় টাকা
আমার কাছে টিয়া চাইছে হেতারে কই গেছে, হেতারে কই গেছে,
না কেউ আইয়েন, কেউ আইয়েন। হ্যাঁ কইছে ইয়ে কইছে কো আমরা এই জায়গাটাই কি হ্যাঁ
হেতারে কই গেছে।
সেগুলো
হেতা গতন টাকা চাইছে সত্তর হাজার করে চাইছে
মানে প্রতিজন প্রতিজন সত্তর হাজার, মানে একটা রুম সত্তর হাজার টাকা করে চাইছে।
জনকে তো
মানে সতেরো হাজার সত্তর হাজার করে দিলে তারপর কাগজপত্র দিব দিত এতগুলো দি
এক ঘর ছাইরেন তো হেতা করে কাগজপত্র করে দিবে সত্তর হাজার করে দিলে।
এটা আপনাদের এলাকার নাম কি?
আঙ্গ এই এলাকার নাম হয়েছে রাধাপুর,
রাধাপুর। এটা কোন ইউনিয়ন পড়ছে?
ভাঙা খাই।
বাঙ্গাখালী নিয়ে।
লক্ষ্মীপুর সদর উপজেলা বাঙ্গাখা ইউনিয়ন পড়ছে।
হ্যাঁ ওই শাহজাহান মেম্বর কাছে গেছি, শাহজাহান মেম্বরে ক কি ক বুঝান ওদের কাজল চেয়ারম্যান, কাজল চেয়ারম্যানের রাস্তা বিদোচ্ছি হেঁটে তো আঙ্গ ইয়েন নেতা আছে ইয়ে গিয়া মালা মালার বচ্চা বিতরণের বাই রয়েছে বাবাই।
এটা কত নম্বর ওয়ার্ড? হ্যাঁ হ্যাঁ
কই বাবা এরে আতন কোগাটি আনে তো আরে গড়ান ইয়া জাগা নিচে আর তিন হুতা আর হুতেরা কি থাকবো আর হুতে গো বসবাসের জায়গা তোরা নিচে কাঁদছি কইছি বাবা এই এইটার উক্তা I stroke করি আই মরিয়ে যাল নইছি অন এই স্ট্রোকে অন মরি যাই এই ঘরের এই জায়গা বাবা মেয়ে মারি বাল্য বাঙ্কি তুলানি দিয়া হারাইছি এই বাইর হুঁদের আগুন আই অন ইয়েটা না এই হ্যাঁ তারা না ইয়ে তো ছিল বিশালারা এই আতন নাই নিয়েও খাইছে রে ডরে দিছি বাবাকে জানে
বুঝতে পারছি। হ্যাঁ হ্যাঁ,
ডাবো খায় গাছগুলো ডাবো কাটি কাটি খাইয়ে লাই
ক কেস মামলা করব ও গাছে গুণ
কোন তহসিলদার অফিসার নারকেল নিছে?
এ তো সিদ্ধের অবস্থা রে ইয়া এমন কালা করি বাড়িয়ে একজন আছে
ও কালা করি বান্ডি করি নে
হ্যাঁ হ্যাঁ,
আর এই হেতে হেদিন আই আর হুতে রে দড়ি লই যাইব মামলা করব।
কবে কবে আসছিল উনি?
এ আতলা মাসখানিক না মাসখানিক হইব,
আজ মনে হয় পনেরো বিশ দিন হইব।
হ্যাঁ,
মাসখানিকের ভিতরে আই আঙ্গরে আই কয় আমরা ঘরে গিন সব খালি করেন আঙ্গ গরম এগিনেও না আইতো আর ও কিনের ঘর হিয়ে না নাতি হতো
সে মানে কি বলছে? তো ওনার ওনার নারকেল করা নিছে?
পনেরো বিশ গে নিছে।
তো আপনারা মানে কি
দিছি ডরে দিয়ে লেছি, কই গে যেন হুতো করে কেস মামলার ভিতরে বড়ি দেয় নাকি, হুতো করে কোনো ভেজাল হলায় নাকি।
অনাঙ্গ জায়গা নাই আর আমরা নাই থুইতে মনি এলাই নাই থুইছি কেন এটা লাই
অন ওই ঘর হুদে দে ঘরে
না।
দমকা।
এ গাছে
ওই যে অন্য যাতে নাচার কি কালো করি যে লোক এই
হুম হুম হ্যাঁ হ্যাঁ, মানে বাঙ্গাখা কোন কোন তহসিলদার? বাঙ্গাখা ইউনিয়নের?
এই যে হয় আমাকে যে আমাকে নিয়ে
আপনাদের ইউনিয়ন তহসিলদার উনি কয়জন আসছিলেন? ওনারা
দুইজন আইছে।
ওরা দুজন আসলে হুন্ডাত করে
দুজন আসছিলেন।
আরসি কইছে যে এই যে নাইট এগুলো বার করতে ঘর আদার করতে, আর না হইলে যদি আদার না করে দি ঘর তাহলে আমাকে সমস্যা।
ঘটনা হলো আশ্রয়ণ প্রকল্পে চারটি ঘর আছে, এই ঘরগুলা ধরেন দুজনকে বরাদ্দ দিছে আর দুজনকে বরাদ্দ দেয় না, কেউ এখানে থাকে না। এখানে পানির অভাব, টিউবওয়েল টিউবওয়েলের অভাব, বিদ্যুতের অভাব। আর এখানে ওই পার্শ্ববর্তী এক লোক আছে, ওই জোর করে ঘরগুলো দখল করে রাখে। আমি তালা দিয়ে আসলে ওরা তালা ভাঙিয়ে ফেলা, এবং ওইখানে মাল তারা নারকেল সুপারি বা অন্য অন্য মালামাল রাখে। ওদেরকে নিষেধ করলে ওনারা আমাদের নিষেধ শুনে না। আগে রেসিলেন্ট স্যার বা টিএনও স্যার ওনারা বারবারে গেছে, ওনারা দেখছে, ওনারা নিজেরাও ওদেরকে ডাক দিয়েছে এবং ওগুলো ওনারা নিজেরা খাড়াই পরিষ্কার করাইছে। এরপর আবার তারা আবার ওগুলোর দখল করে রেখেছে।